হাতের আংটি আগে খোলো খোলো তারপরে খোলো আগে গায়ে যত তাবিজ আছে মাদুলি আছে সব আগে খোলো তারপরে জান্নাত শেরক থাকলে আল্লাহর হক নষ্ট করে আল্লাহ তোমাকে জান্নাত দেবেন না বাকি পাপ থাকলে আল্লাহ দিবেন কেন ভুলে গেলে সেই বাক্য আল্লাহ তালা বিচারের মাঠে বলবেন ইবনা আদম লা তায়তা নিবি কুরাবিল আর যে খাতায় সুম লাকাইতানি লা তাশরিব বিশায়া লা তায়তাকবি কুরাবিহ মন্ধেরা আদমের ছেলে মেয়েরা শোনো বিচারের মাঠে আল্লাহ তালা বলবেন মা তুই তো আবডন করছিস কেন এই আদমের ছেলে মেয়েরা শোনো তোমাদের যদি পাক থাকে আকাশ জমিন পরিমাণ পুরো ফাঁকাটা পাপে পরিপূর্ণ শুধু তোমার পাপ আর পাপ শুধু সেরেক করি আমার সাথে যাও আমি আল্লাহ বলছি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম যাও আমারটা আগে দাও তোমারটা আমি দিব আল্লাহটা আগে দাও মানে কি বলেন তো দেখি সেরেক করো না এই বোকা ছেলে তোমার মা জন্মদিবস পালন করে কেক কাটে জন্মদিবসে তোমার মা বিয়ে পাস করেছে তোমার মা কত বড় মূর্খ তোমার মা কত বড় অশিক্ষিতা তোমার মা জন্মদিবস পালন করে তোমার মায়ের ইমান কেটে গেছে লাভ হবে না কপর কাপাক করে দিয়ে সান সেদিন একটা কথা বলছিলাম মনে আছে কি নফল সালাতের কথা বলতে গিয়ে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলছেন ওয়াদানি রব্বি আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার ওয়াদা হয়েছে যে সত্তর হাজার মানুষকে জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না যাদের শাস্তি হবে না আমাদের নবী বলছেন আমাদের নবী বলছে না আমার আল্লাহর সাথে চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে অদা হয়েছে আমার চুক্তি হয়ে গেছে আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে জান্নাতে দেবেন যাদের হিসাব নিকাশ হবে না যাদের শাস্তি হবে না তিনি বলেন আরো বর্ধিত চুক্তি হয়েছে আরো বাড়তি চুক্তি হয়েছে প্রত্যেক সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজারের হাজারের সাথে আরো বাড়তি চুক্তি চুক্তি হয়েছে হয়েছে আমার প্রতিপালকের সাথে বাড়তি তিনঞ্জলি মানুষ জাহার নাম থেকে বের করে জান্নাতে দিবেন তিনঞ্জলি মানুষ জাহার নাম থেকে বের করে জান্নাতে দিবেন তিনঞ্জলি মানুষ জাহান নাম থেকে বের করে জান্নাতে দিবেন এ হাদিসকে সামনে রেখে ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ রাহেমহল্লা বলেছিলেন মৌলানা আবদুল্লাহ কাফিয়াল কোরাইশিকে জনাব আল্লাহর হাত কি ছোট জাহান নামের চেয়ে আল্লাহর হাত অনেক বড় এক অঞ্জলিতেই তো জাহান্নামের নামের সব মানুষ চলে আসবে ফেরাউনও তো আসতে পারে আল্লাহর অঞ্জলি তো জাহান্নামের নামের চেয়ে অনেক বড় সবই তো চলে আসতে পারে ফেরাউনও তো আসতে পারে তখন মৌলানা আবদুল্লাহ কাফিয়াল করে সিরাহে মহল্লা বলেছিলেন জোনাব মনে রাখবেন অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার ইহুদির ইমান কেটে গেছে খ্রিস্টানের ইমান কেটে গেছে হিন্দুদের ইমান কেটে গেছে মুসলমানের ইমান কেটে যাচ্ছে জন্মদিবস দিয়ে মুসলমানের ইমান কেটে যাচ্ছে বায়সাতের পাগড়ি মাথায় দিয়ে মাদুলি লিখে দিয়েছে মাদুলি দিয়ে আগেই মাদুলি খুলো তারপরে কথা জান্নাতের বিষয়টি ভাবার আগে মাদুলি খুলো ওটা আগে আগে দাও দাও হক দাও তোমার মাকে বলো মাদুলি খোলুক ওরটা আগে দাও তারপরে তোমারটা উনি বলেছেন আমি জান্নাতে দিব আমারটা আগে দাও আল্লাহরটা আগে দেওয়া মানে কি শিরক না করা বুঝাতে পারছি না মনে হয় আল্লাহরটা আগে দেওয়া মানে শিরক না করা প্রমাণে একটা হাদিস পেশ করলাম আল্লাহ তালা বিচারের মাঠে বলবেন কি বলবেন এ আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ বেশি বেশি হতে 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 যদি গোটাটা ফাঁকা পূর্ণ থাকে আর যদি সেরেক না থাকে হাতে যদি মাদুলি না থাকে আমি সব পাপ ক্ষমা করে দিলাম যাও যদি মনে করো যে পীর বাচ্চা দিতে পারে তাহলে গেছে যদি মনে করো যে কবরে কিছু পাওয়া যায় তাহলে গেছে তোমার ইমান আর হবে না এখানে যদি অষ্টাধাতর আংটি থাকে তাহলে তোমারটা গেছে আর হবে না ওটা কেটে গেছে